বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বোকা বানানো হচ্ছে, প্রতিবাদে উত্তাল যে বাংলাদেশের ছাত্রছাত্রীরা রাজপথে তাদেরকে গণপিটুনি এক পর্যায়ে গুলিবর্ষণ করে তাদেরকে ধাওয়া পাল্টা মধ্য দিয়ে দিনরাত কেটে যায়। অবরুদ্ধ থেকে তারা পুলিশের প্রটোকল, সেনাবাহিনীর প্রটোকল দিয়ে তাদেরকে উদ্ধার করা হয় আসিফ নজরুল। ইতিমধ্যে আপনারা সবাই দেখে ফেলছেন গতকালকে তারা রাতে জরুরি বৈঠক করে কার সাথে, এনসিপি বনাম জামাত বনাম বিএনপি তাদেরকে নিয়ে। আর তারা সেখানে মিটিং করার পরে বিবৃতি আসে তারা সবাই ফেসিবাদের বিরুদ্ধে তারা সবাই ঐক্য আছে। মানে হচ্ছে এই যে বিমান ঘটনায় দুর্ঘটনায় ছাত্রদের মারা গেছে এই বিষয়ে তারা কোনো ধরনের আলোচনা হয় নাই, বরঞ্চ তারা ঐক্য করে তারা ঐক্য হয়েছে যাতে কঠোরভাবে আরও ছাত্রদেরকে দাওয়া পাল্টা দাওয়ার মধ্য দিয়ে কঠোরভাবে যাতে সেনাবাহিনী দমন করে, যাতে প্রতিবাদে রাজপথে না আসতে পারে ছাত্ররা। ছাত্র সমাজ আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন। শুনে আসি আমাদের সেই রাজাকার উপদেষ্টা আসিফ নজরুল কি বলে, শুনতে থাকুন।
সময় আমরা কয়েকজন উপদেষ্টা ছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব ছিলেন। তো আমরা আজকের আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে বলে লক্ষ্য করেছি। যতগুলা দল সেখানে কথা বলেছে প্রত্যেকেই বলেছে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম মতভিন্নতা নাই, তাদের মধ্যে কোনো বিরোধ নাই। ফ্যাসিবাদ মোকাবেলার প্রশ্নে তাদের মধ্যে কোনো রকম কোনো মতভিন্নতা, বিভেদ কিছুই নাই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলেছেন, দেখেন রাজনৈতিক মাঠে আমরা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসাবে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলতে পারি, কিন্তু এটা মানে এটা না তারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ, তারা আমাদের রাজনৈতিক সহযোগী। রাজনৈতিক মাঠে এই ধরনের কিছু কিছু কথা বলা হবে, এটার থেকে আমাদের কোনোভাবেই ধারণা করা উচিত না যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে কোনো রকম ফাটল আছে, এই ধারণা আমাদের করা উচিত না। এটা ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমাদের দুইটা জিনিসের উপর হাইলাইট করা হয়েছে। একটা হচ্ছে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে আমরা যেন আরো শক্ত অবস্থান নেই, এটা ওনারা বলেছেন যে এক্ষেত্রে আমাদের কিছুটা ঘাটতি আছে, এটা বলেছেন। আরেকটা বিএনপির পক্ষ থেকে বিশেষভাবে বলা হয়েছে যে নির্বাচন প্রক্রিয়ার দিকে আমাদের সুষ্ঠুভাবে অগ্রসর হওয়া উচিত। আর হচ্ছে আমরা আমাদের প্রধান উপদেষ্টা উনি শুধু ঐক্যের ঐক্যের কথা বলেননি, উনি বলেছেন আপনাদের মধ্যে ঐক্য আছে, এটা আরেকটু দৃশ্যমান হলে ভালো হয়। আপনারা যে ফ্যাসিবাদ প্রতিরোধের প্রশ্নে হোক বা গঠনমূলক কোনো কর্মসূচির প্রসঙ্গে হোক, আপনারা যদি একসাথে থাকেন, এটা যদি মানুষ দেখে, মানুষের মধ্যে স্বস্তির ভাব আসবে, মানুষের মধ্যে একটা মানে অনেক বেশি মানুষ খুশি হবে এটা দেখলে, মানুষ দেখতে চায় আপনাদেরকে একসাথে আছেন দেখতে চায়। তো ওনারা বলেছেন, একটা আরেকটা হাইলাইট করেছেন যে ওনাদের মধ্যে ঐক্য আছে, এটা প্রমাণ হচ্ছে ওনারা মাঠে যাই বলুন না কেন, যখনই প্রধান উপদেষ্টা ডাকেন তখন তো ওনারা এসে হাজির হন। আরেকটা কথা বলেছেন আমাদের মধ্যে যে ঐক্য আছে, এটা আরেকটা প্রমাণ হচ্ছে আমরা তো জাতীয় ঐক্যমত কমিশনের মিটিং এ রেগুলার যাচ্ছি, কথা বলছি। ওনারা মূলত আমাদেরকে যে মেসেজটা দিয়েছেন চারটা বড় দল, যে রাজনৈতিক দলগুলোর ঐক্য নিয়ে বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী ফ্যাসিবাদ বিরোধী প্রশ্নে ঐক্য, ওনাদের মধ্যে একতা এবং ঐক্য নিয়ে আমাদের মধ্যে কোন রকম হতাশা, কোনো রকম প্রশ্ন, কোনো রকমের টেনশন থাকার প্রয়োজন নাই। ওনারা আইডেন্টিফাই করেছেন যে দেশের বিভিন্ন স্থানে যে নিষিদ্ধ দল আছে, যে ফ্যাসিস্টদের সহযোগী আছে, তারা মাঝে মাঝে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করা করছে। সেক্ষেত্রে ওনারা বলেছেন আমাদেরকে প্রশাসনিকভাবে কঠোর ব্যবস্থা নিতে। আমরা ওনাদের বলেছি আপনারা মাঠে দৃশ্যমান ঐক্যটা আরো বেশি দৃশ্যমান করবেন। এই প্রসঙ্গ এই সমস্ত কথাবার্তা বলে ভবিষ্যতে যে কোনো প্রশ্নে প্রধান উপদেষ্টা ডাকলেই সবাই আলোচনায় অংশ নেবেন, একসাথে মতামত প্রকাশ করবেন, একসাথে সিদ্ধান্ত নেবেন। এই ধরনের একটা খুব ভালো একটা ঐক্যের আবহের মধ্যে দিয়ে আমাদের মিটিংটা শেষ হয়েছে। ধন্যবাদ।
অন্যদিকে আপনাদের উপদেষ্টা ডক্টর সুদি ইউনূস শোক নয়, তার মুখে উজ্জ্বল হাসি, কারণ ইতিমধ্যে তার ব্যাংকে টাকা ঢুকে গেছে। আপনারা চিন্তা করে দেখেন যে একজন প্রধান বাংলাদেশের মানুষ যেখানে চোখের পানি পালাচ্ছে, আর অন্যদিকে তারা ব্যবসা নিয়ে তারা পোস্ট করে ব্যবসা করার জন্য। ডক্টর ইউনূসের ফেসবুক পেজ থেকে সাধারণ জনগণদেরকে আহ্বান জানাইছে, আপনারা সবাই ওই বন্যার টাকার মতো করে সবাই বইয়ের গয়না এবং কি ছোট্ট ছোট্ট বাচ্চাদের ব্যাংক, মাটির ব্যাংক ভেঙে টাকাগুলো দ্রুত উপদেষ্টা ডক্টর ইউনূসের অ্যাকাউন্টে পাঠাইয়া দেন, কারণ এই টাকা আমরা বাংলাদেশের বাইরে নিয়ে যাব। বন্যার টাকার হিসাব এখন দেওয়ার সময় নাই। ইতিমধ্যে আপনারা দেখে ফেলছেন। আর এখানে উপদেষ্টা মণ্ডলীরা তারা জরুরি বৈঠক করে কি করছে, তারা বিবৃতি দিছে এনসিপি বনাম জামাত বনাম বিএনপি সবাই তারা ঐক্য আছে, ঐক্যতে কোনো ফাটল ধরে নাই। এখানে বিমান দুর্ঘটনা নিয়ে যেখানে দেশ উত্তাল, তারা তাদেরকে প্রতিহত করার জন্য ছাত্রদের উপরে কিভাবে আরও জোরালোভাবে গণপিটুনি দেওয়া যায়, কিভাবে তাদেরকে প্রতিহত করা যায়, কিভাবে আন্দোলনকে দমানো যায়, তারা সেটাকে নিয়ে পরামর্শ করে তারা সেখান থেকে মিটিং থেকে বেরিয়ে আসে। ছাত্র সমাজ কি হেরে গেল নাকি জিতবে সেটা সময়ে বলে দিবে। বাংলার ছাত্র সমাজ তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদেরকে একের পর এক ছোট করা হচ্ছে, আপনাদেরকে ব্যবহার করেই কিন্তু পাঁচই আগস্ট ঘটায়, আপনাদেরকে ব্যবহার করে কিন্তু এনসিপি রাজাকার বংশের সন্তানরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন বিমান দুর্ঘটনায় যখন ছাত্ররা মারা যায় তারা কিন্তু ওইখানে প্রোগ্রাম নিয়ে ব্যস্ত, এরপর থেকে কিন্তু তারা কোনো ধরনের বিবৃতি দেয় নাই, রাজপথে আপনাদের সাথেও আসে নাই। ইতিমধ্যে আপনারা জানেন তারা আবারও প্রোগ্রামের শিডিউল দিয়ে দিছে, তারা শোক পালন করবে চাঁদপুরে। আপনারা জেগে উঠুন ছাত্র সমাজ, আপনাদেরকে আর ব্যবহার করতে দিবেন না, তাদের মিথ্যা আশ্বাসে প্রলোভনে আর পড়বেন না। পাঁচই আগস্টের পর থেকে আপনারা ইতিমধ্যে জানেন আপনাদেরকে কিভাবে ব্যবহার করা হয়েছে, মিথ্যা প্রলোভন দেখিয়ে আর ব্যবহার হবেন না। দয়া করে সবাই রাজপথে নেমে আসুন, প্রতিবাদে গর্জে উঠুন, ছোট্ট ছোট্ট বাচ্চাদের কথা স্মরণ করুন, কারণ তাদের পরিবারগুলা খুঁজে বেড়াচ্ছে তাদের সন্তানদের মরদেহ পাওয়ার জন্য, অথচ তাদেরকে দেওয়া হচ্ছে না। কোনো ধরনের তারা স্বীকারও করতেছে না কত শো মানুষ মারা গেছে। যারা উদ্ধার করছে তারা নিজেরাই এক একজনে বলতেছে আমরা পঞ্চাশ জন, কেউ বা বিশ জন, কেউ বা দশ জন করে তারা উদ্ধার করছে। আর তারা ওইখানে ছাত্রদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে পাশাপাশি তাদেরকে গুলি মারামারি থেকে শুরু করা, মারধর থেকে শুরু করা সকল কিছু প্রয়োগ তারা ব্যবহার করে ফেলছে। আর তারা ক্ষমতা ধরে রাখার জন্য জরুরি মিটিং করে রাতে। হাসি দেখে আপনার কি মনে হয় তাদের মনে কোনো একটু দুঃখ আছে কিনা? অথচ তারা ব্যবসা করার জন্য আবার প্রশ্ন করে তাদেরকে সহায়তা হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
যাতে করে তারা আরও ফ্যাটটা ফুলাইতে পারে। কারণ বাংলার জনগণ ইতিমধ্যে হাজার হাজার কোটি টাকা অলরেডি দিয়ে দিছে। যারা পাঁচই আগস্টের পর থেকে দিছে তারা হিসেব পাচ্ছে না। আবারও নতুন করে তারা মানুষদেরকে মাস্টার মাইন্ড হিসেবে যেভাবে কাজ করে গেছে পাঁচই আগস্টের পর থেকে একের পর এক ঘটনা ঘটাবে আর অন্যদিকে তহবিল চালু করবে, যাতে বাংলার জনগণ আবারও টাকা দেয় আর ওই টাকা দিয়ে তারা বিভিন্ন এলাকায় এলাকায় মহল্লায় গিয়ে প্রোগ্রাম পরিচালনা করতে পারে এনসিপি। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, সময়ে বলে দিবে ছাত্ররা জিতবে নাকি এনসিপি, জামাত শিবির, বিএনপিরা জিতবে। আমরা দেখার অপেক্ষায় আছি ছাত্র সমাজের কাছ থেকে। প্রতিবাদে গর্জে ওঠো, রাজপথে নেমে আসো, তোমার ছোট্ট ছোট্ট ভাইদের কথা স্মরণ করে সবাই রাজপথে রুখে দাঁড়াও। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।